হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নয়া চমক দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেপ্টেম্বর মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে বড় চমক। কেননা বন্ধুরা, আজকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের পক্ষ থেকে লাইভ ঘোষণা করেছে এবং নবান্নের পক্ষ থেকে জারি করা হয়েছে অফিসিয়ালিভাবে নতুন নোটিশ বা বিজ্ঞপ্তি। তো নবান্নের পক্ষ থেকে যেই অফিসিয়ালিভাবে নোটিশ বা বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সেই নোটিশ বা বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে অন্য নিয়মে আপনারা পেমেন্ট পাবেন। অর্থাৎ বিগত বেশ কয়েক মাস ধরে আর যে সিস্টেমে পেমেন্ট দেওয়া হচ্ছিল সেই সিস্টেমে আর দেওয়া হবে না। এই সেপ্টেম্বর মাস থেকে নয়া নিয়মে পেমেন্ট দেওয়া হবে। তো এই নয়া নিয়মটি কেন চালু করা হলো সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কত করে পান পেমেন্ট লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে? আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা প্রতি মাসে মাসে এখন বর্তমানে এক হাজার, আর যে সকল মহিলারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি প্রতি মাসে মাসে বারোশো টাকা করে কিন্তু পান। কিন্তু এই সেপ্টেম্বর মাসে এক হাজার বা বারোশো নয়, সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন। নোটিশে কি কি বলা হয়েছে আমরা আপনাদেরকে সমস্তটাই দেখিয়ে দেবো। এই যে আমি বললাম এই সেপ্টেম্বর মাসে এক হাজার বা বারোশো টাকার পরিবর্তে বেশি বা অতিরিক্ত পেমেন্ট আপনারা পাবেন। তবে কারা এই বিশেষ সুবিধাটি নিতে পারবেন? অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই সেপ্টেম্বর মাসে দেয়া হবে অতিরিক্ত পেমেন্ট। তবে এই অতিরিক্ত পেমেন্টটি কোন কোন মহিলারা পাবেন সেটি আপনারা জানতে পারবেন। কেনই বা তাদেরকে অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে সেটিও আপনারা জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কারা কবে পাবেন, কোন জেলার মহিলাদের আগে দেয়া হবে, কোন জেলার মহিলারা পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন, সে সমস্ত তথ্য এ টু জেড ডিটেলসে লাইভ আমি আপনাদেরকে জেনে দেবো। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা সকলের জন্যই এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওতে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করুন। কেননা আপনি যদি ভিডিওটি এই মুহূর্তে ছেড়ে বেরিয়ে চলে যান বা এই ভিডিওটি বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনি এই ভিডিওটির কিছুই বুঝতে পারবেন না। রিকোয়েস্ট করবো সম্পূর্ণ দেখবেন, ভালোভাবে সমস্ত কথা বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল দিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। দু হাজার একুশ সালের আগস্ট ষোলোই আগস্টে এই প্রকল্পের সূচনা হয়েছিল, চালু হয়েছিল ফর্ম জমা নেওয়া। সেপ্টেম্বর মাস থেকে আপনারা সুবিধা পেয়েছেন। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার নয়া চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সেপ্টেম্বর মাসে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি, যারা সাধারণভাবে জেনারেলভাবে রয়েছেন তারা একাদম সরাসরি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে এক হাজার আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকার সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চার থেকে পাঁচ সেপ্টেম্বর তারিখের মধ্যে সরাসরি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, চার থেকে শুরু করে পাঁচই সেপ্টেম্বর তারিখের মধ্যে সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারছেন। অর্থাৎ চার থেকে পাঁচই সেপ্টেম্বর তারিখের মধ্যে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। প্রায় সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। অর্থাৎ যেহেতু প্রচুর পরিমাণের আবেদনকারী রয়েছেন, তাই এত আবেদনকারী মহিলাদেরকে কিন্তু পেমেন্ট একবারে বা একই সঙ্গে দেওয়া সম্ভব হবে না, যার কারণে ধাপে ধাপে দেওয়া হবে, কেউ আগে কেউ পরে, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা এই মুহূর্তে একটা কাজ করতে পারেন। আপনারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা অনলাইনে প্রথমে চেক করে দেখবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে কোনো রকমের প্রবলেম রয়েছে কি না, বিশেষ করে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা। কেননা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশনের স্ট্যাটাসের জায়গায় কোনো রকম প্রবলেম দেখা দিচ্ছে কিনা সেই সমস্ত কিছু লক্ষ্য করবেন। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে আপনাদের হাতে নয়, দেওয়া হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তাই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই সঠিক রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট আর নাও পেতে পারেন। তাই অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি সঠিক রাখবেন, না হলে কিন্তু পেমেন্টে ঢুকবে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার জানিয়ে দেবো কারা কারা বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাবেন। যে সকল মহিলাদের বিগত মাসের পেমেন্ট বাকি হয়ে রয়েছে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন প্রতি মাসে মাসেই কিন্তু পেমেন্ট ক্লিয়ার করা হয়। কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত মাস অর্থাৎ আগস্ট মাসে বেশ কিছু উপভোক্তারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। এমনকি যাদের ক্ষেত্রে হয়েছে, যারা গত মাসে পেমেন্ট পাননি অর্থাৎ পেমেন্ট ডিউ হয়ে রয়েছে, এমন কেস যাদের ক্ষেত্রে হয়ে রয়েছে সেই সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনারা আপনার